এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি।
আগামী 23শে মার্চ থেকে দুদিন নাট্য উৎসব আয়োজিত হতে চলেছে জলপাইগুড়ি শহরে। জেলা পরিষদের হলঘরে আবার বাচ্চা, নমহস্তি সহ একাধিক খ্যাতিনামা নাটক মঞ্চস্থ হবে। নারায়ণ গোস্বামী সহ নামজাদা নাট্য ব্যক্তিত্বরাও আসতে চলেছে শহরে। আয়োজক নাট্যগোষ্ঠী কর্ণধার সাধন চক্রবর্তী বলেন, শহরের নাট্যচর্চার প্রতি সবার আগ্রহ বাড়ুক, এর জন্যই এই আয়োজন। অবাধ প্রবেশের ব্যবস্থা রয়েছে নাটককে ফের জনপ্রিয় করতে।
আমরা 23 তারিখ এবং 24 তারিখ এ মাসে রবিবার এবং সোমবার আমরা কলকাতা থেকে দুটি বিখ্যাত প্রযোজনা নিয়ে আসছি। হবে জলপাইগুড়ি জেলা পরিষদ হলে। কলকাতার উত্তর 24 পরগনার সভাধিপতি এবং বিধায়ক শ্রী নারায়ণ গোস্বামী, উনি দুটো নাটকেই অভিনয় করবেন। প্রথম দিন হচ্ছে আবার বাঞ্ছা, মনোজ মিত্রের বাঞ্ছারামের বাগান নিয়ে নাটক, এবং দ্বিতীয় দিন হচ্ছে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জীবনী নিয়ে হচ্ছে নমস্তস্যৈ। দর্শক কমে যাচ্ছে, এই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা এই প্রযোজনাকে সম্পূর্ণ প্রবেশ মূল্যহীন করেছি, অর্থাৎ প্রবেশ মূল্য নেই, অবাধ প্রবেশের ব্যবস্থা করেছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া, উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।